Prove that 2√3 plus 4 root over 5 is an irrational number. এখানে লক্ষ্য করে দেখো, আমরা জানি যে রুট ওভার থ্রি একটা ইরেশনাল নাম্বার এবং রুট ওভার ফাইভও একটা ইরেশনাল নাম্বার, কিন্তু দুটি ইরেশনাল নাম্বারের সাম যে ইরেশনাল নাম্বারই হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যেমন ধরো, আমি এদের এক্সাম্পল নিই যে 2 প্লাস রুট থ্রি, এটা একটা ইরেশনাল নাম্বার। এর সঙ্গে আমরা যদি 2 মাইনাস রুট থ্রি অ্যাড করে দিই তো কত হবে দেখো, রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, this is equal to 4, এটা কিন্তু একটা রেশনাল নাম্বার। তাহলে দুটি ইরেশনাল নাম্বারের sum of two irrational number may be rational, ঠিক আছে? তাহলে যেহেতু রুট থ্রি এবং রুট ফাইভ দুটোই ইরেশনাল, তাহলে এই সামটা যে ইরেশনাল নাম্বারই হবে তার গ্যারান্টি আমরা কিন্তু সহজে দিতে পারি না। কিন্তু এখানে আমাদের প্রুফ করতে বলেছে, সেই জন্য প্রুফ করতে বলেছে যে 2√3 plus 4√5 is an irrational। এটা আমাদের প্রুফ করে দেখাতে হবে। আমরা কিন্তু ডাইরেক্ট এটা বলতে পারবো না যে রুট থ্রি এবং root five irrational, hence 2√3 plus 4√5 is also irrational. তখন এই প্রুফটা আমরা method of contradiction সেটা দিয়ে করব প্রুফ। তাহলে if possible let 2√3 plus 4√5 is a rational. আমরা ধরে নিলাম যে 2√3 plus 4√5 হচ্ছে একটা রেশনাল নাম্বার। তাহলে আমরা জানি যে any rational number can be express in the form p by q, where q not equal to 0 and p and q are prime to each other. Then we can write 2 root 3 plus 4 root 5 in the form p by q, where q not equal to 0 and pq হচ্ছে prime to each other. তাহলে একে বলা হয় GCD, GCD 1 মানে হচ্ছে প্রাইম টু ইচ আদার। এবারে কাজ করি, আমরা বোথ সাইডে হোল স্কোয়ার করে দিই, স্কোয়ারিং বোথ সাইড।
তাহলে কি পাবো দেখো, তাহলে a plus b whole square or 2 root 3 whole square plus 4 root 5 whole square plus 2 into 2 root 3 into 4 root 5, this is equal to p square by q square, or 4 into 3 plus 4 square মানে হচ্ছে 16 into 5 plus 2 2 যা 4 4 4 যা 16 root over 15, this is equals to p square by q square, or 16 root over 15 equals to p square by q square minus, দেখো এটা যে কত 12 minus 80, this equals to p square by q square minus 92, or যেটাই আমরা যদি সিম্পলিফাই করে নিই কি পাবো, q square p square minus 92 q square। এখন দেখো যে p square minus 92 q square, এটা আমরা নতুন কিছু সংখ্যা দিয়ে ডিনোট করতে পারি, root over 15 equals to capital P R Q স্কোয়ারকে আমরা লিখতে পারি ক্যাপিটাল কিউ। এখন লক্ষ্য করে দেখো, যেহেতু Q not equal to 0, তাহলে কিন্তু কিউ স্কোয়ার কিন্তু বা কিউ কিন্তু কিউ স্কোয়ার এটাও কিন্তু not equal to 0। তাহলে আমাদের কিন্তু পি বাই কিউ ফর্মে লিখতে কোনো সমস্যা নেই। এখন মজার ব্যাপার হলো যে এই যে রুট ওভার 15, রুট ওভার 15 কিন্তু একটা irrational নাম্বার। আবার আমরা দেখতে পাচ্ছি যে একটা irrational নাম্বারকে আমরা পি বাই কিউ, যেখানে q not equal to 0, এই ফর্মে লিখতে পারছি। তার মানে এখানে দাঁড়িয়ে গেল যে root over 15 is a rational number, which is a contradiction.
তাই না? কেননা রুট ওভার 15টা কিন্তু আমরা জানি সে হচ্ছে একটা ইরেশনাল নাম্বার। এটা কেন ইরেশনাল নাম্বার? কারণ আমরা জানি রুটের মধ্যে যদি পারফেক্ট স্কোয়ার না থাকে, not perfect square, রুটের আন্ডার রুট যদি not perfect square number থাকে তাহলে সে কিন্তু হয়ে যাবে ইরেশনাল নাম্বার, ঠিক আছে? একমাত্র রুটের মধ্যে যদি পারফেক্ট স্কোয়ার সংখ্যা থাকে সেটাই হচ্ছে রেশনাল নাম্বার। আমরা জানি যে 15 এটা কিন্তু a not perfect square number, সেখানে রুট ওভার 15 হচ্ছে একটা হচ্ছে ইরেশনাল নাম্বার। তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রুট ওভার 15কে পি বাই কিউ লিখতে পারছি, তো পি বাই কিউ আকারে লেখা মানে সেটা কী হয়ে গেলো? রেশনাল নাম্বার হয়ে গেল। তা which is a contradiction. তাহলে আমরা যেটা ধরেছিলাম যে 4√3 প্লাস এই 2√3 plus 4√5 is an rational number, সেটা ধরতে গিয়ে আমরা একটা কন্ট্রাডিকশানে চলে এসেছি। তাহলে হেন্স আমাদের যে অ্যাজামশন ছিল যে 2√3 plus 4√5 is a rational number, which is wrong. Hence 2√3 plus 4√5 is an irrational root. তাহলে আমরা method of contradiction এটা কাজে লাগিয়ে 2√3 plus 4√5 যে ইরেশনাল নাম্বার সেটা আমরা প্রুভ করলাম।